কি বলবো, এত সুন্দর বলার মতো না, হান্ড্রেড পার্সেন্ট বাইরের কোয়ালিটি।
এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা করে কালার, জি এগুলোর প্রাইস
তো এগুলোর প্রাইস কত? অনেক অনেক ঘের দেখেন, অনেক ফ্লাফি,
এটা কিন্তু একটা ডিজাইন, প্রাইস থাকছে মাত্র এক হাজার কালার থাকবে এটার মধ্যে।
অনেক কিউট।
আর লাস্ট একটা কালার কাজ করা দেখতেই পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু তিনটা, এছাড়া পুরোটা
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. আজকে বেবিদের পার্টি ওয়্যার রাজ্যে চলে এসেছে, আর এত রিজনেবল প্রাইসে দিব বলার মতো না। এখানে আপনার বেবিদের দেড়শো থেকে শুরু হয়েছে হাজার টাকা পর্যন্ত প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল থাকবে। যেহেতু ঈদ, ঈদের জন্য যারা পার্টি ওয়্যার খুঁজতেছেন তারা অবশ্যই এই যে টুইঙ্কেল শপে চলে আসবেন। আর
এটা হচ্ছে আমাদের দ্বিতীয় দোকান, এটা কিন্তু আমাদের মোট চারটা দোকান। তো আপনারা যারা আসবেন এই দুইটা নাম্বারে কল করবেন। আমাদের এই দোকানটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট দুই নাম্বার গেটের পাশে। অবশ্যই দুই নাম্বারে যোগাযোগ করে আসবেন।
আর বাংলাদেশে, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি।
এছাড়া সারা বাংলাদেশে আমাদের হোম ডেলিভারি। এছাড়া আজকে যেগুলো দেখে বলেছেন এক বছর থেকে তিন বছরের বাচ্চাদের হিউজ পরিমাণ পার্টি ফ্রক আসছে, একদম নতুন নতুন লেটেস্ট কালেকশন আসছে। এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, এটা কি মানে গাউন এত সুন্দর ভিউয়ার্স, কি বলবো, এত সুন্দর বলার মতো না।
এই যে এটার মধ্যে কিন্তু আপনারা তিনটা করে কালার পেয়ে যাবেন, তিন চারটা করে কালার পেয়ে যাবেন। বললে আমরা ছবি পাঠিয়ে দেবো।
এটা অক্টোপাস স্টাইলে থাকবে।
সাইজ পেয়ে যাবেন এক থেকে চার বছর বাচ্চা।
হ্যাঁ, আচ্ছা ভাইয়া, এটা কি ফ্যাব্রিকের উপর করা?
জি, এগুলো হচ্ছে আপনার একদম চায়না ডিজাইনের মধ্যে কাপড়ের মধ্যে পেয়ে যাবেন।
একদম সফট শিফন টাইপের যে জিমিচু ফ্যাব্রিকটা আছে সেটার উপর করা।
জি, সব শিফন টাইপের জেমিজু কাপড় যেটাকে বলে, একদম জেমিজু কাপড়ের এটা। এই দেখেন নরম আরামদায়ক কাপড়।
ওয়াও, অনেক সুন্দর। এটার বয়স কত?
এগুলো হচ্ছে এক থেকে চার বছর বাচ্চাদের পেয়ে যাবেন। আর প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
এক থেকে চার বছর বাচ্চা, বারোশো পঞ্চাশ টাকা।
জি, এক থেকে চার বছর বাচ্চারা পেয়ে যাবেন দুইটা গ্রুপ।
হ্যাঁ, শুধু এই ডিজাইনটার ক্ষেত্রে। হ্যাঁ,
আমরা প্রত্যেকটা ডিজাইনের দামগুলো বলে দেবো।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন। লাইক না দিলে কিন্তু পরে ভিডিও দিব না।
এরপর দেখাবো এই একটা ডিজাইন, এই দেখেন কত ডিজাইন, মানে বাচ্চাদের আজকে হিউজ পরিমাণ কালেকশন দেখাবো।
ওয়াও,
পুরোটা বডি থাকবে আপনার কাজ করা, দেখতেই পাচ্ছেন। আর এটার মধ্যে কিন্তু তিনটা কালার পেয়ে যাবেন, জাস্ট বর্ডারের কালারগুলো চেঞ্জ।
এটা আমি আপনাদেরকে ডিটেলস বলছি।
জি
এটা থাকবে অনেকগুলো লেয়ারে বিভক্ত। দেখেন লেয়ার গুলো দেখেন, can can থাকবে, ফুলে রাখবে, এন্ড সফট সুতি কাপড়টা দেওয়া আছে ভিতরে, যেন গরম না লাগে।
হ্যাঁ, ভিতরে কিন্তু এনার দেওয়া আছে, একদম পিওর কটন কাপড়ের এনার দেওয়া আছে, can can দেওয়া আছে। এই যে দেখেন, জি, আর এই হচ্ছে উপরের ডিজাইনটা। এই আর এটা সাইজ হবে দুই থেকে চার বছর বাচ্চা।
অনেক সুন্দর থাকবে,
প্রাইস পড়বে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
অনেক ফ্লাফি থাকবে।
এই যে এটার মধ্যে দুইটা কালার, এই যে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
তারপর দেখাবো আরেকটা ডিজাইন। এই যে দেখেন খুব সুন্দর এই ডিজাইনটা।
ভাই এক পিস নিতে পারবে?
হ্যাঁ, এক পিসই নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু পার্টি ফ্রক এগুলো বাচ্চাদের এক দুই পিস নিতে হয়, কিন্তু আমাদের এখানে পাইকারি প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা, বাচ্চার সাইজটা আবারও বলে দিচ্ছি,
এই একটা, এটাও কিন্তু আপনারা একদম সফট কাপড়ে পেয়ে যাবেন, যে কটন সরি লিলেনের মধ্যে পেয়ে যাবেন, কাচচুপির কাজ করা।
পুরোটা কারচুপির কাজ থাকবে, একদম জিমিচু ফ্যাব্রিক, সফট শিফন টাইপের যেটা, সেটার উপর করা থাকবে।
এই দেখেন একদম জিমিচু ফ্যাব্রিক্সে। জি, আর এটা কিন্তু আপনারা ভিতরে কিন্তু এনার করা আছে প্রত্যেকটার মধ্যে। এই দেখেন পিওর এনার মধ্যে আছে, China Barbie প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আর এগুলো সব চায়না Barbie party gown. হ্যাঁ,
এই যে এটার মধ্যে কিন্তু দুইটা করে কালার পেয়ে যাবেন।
দুইটা করে খুব সুন্দর।
ভিউয়ার্স, এটা দেখেন ইয়েলো কালারটা জাস্ট ওয়াও। এটা হাতার ডিজাইনটা অনেক সুন্দর থাকবে, দেখেন
আর জি, এটা মাইক হাতার মধ্যে থাকবে, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
আর এটা কিন্তু আপনার প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ, সাইজ থাকবে এক থেকে ছয় বছর বাচ্চা, দুইটা গ্রুপ পাবেন, বারোশো পঞ্চাশ এবং তেরোশো পঞ্চাশ। এরপর আরেকটা দেখাবো, দেখেন কত ফ্লপি ডিজাইনটা, খুবই সুন্দর।
ওয়াও, সুপার কিউট থাকবে।
এই যে এটার মধ্যেও কিন্তু আপনারা তিন দুইটা করে কালার পেয়ে যাবেন।
এটা দেখেন, এটার উপরে ফোল্ড করা স্টাইল থাকবে, বাট এটা কিন্তু একদম সফট ফ্যাব্রিকের উপর করা থাকবে, ফুলিয়ে রাখবে আর কি, মানে গরম ফিল করবে না।
আর সাইজ হবে এক থেকে দুই বছর বাচ্চা। জি, সফট ফেব্রিক্স এর মধ্যে, একদম ফোমের মধ্যে। জি, এটার মধ্যেও দুইটা করে কালার পেয়ে যাবেন। এই যে দুইটা
এই যে দেখেন কত সুন্দর থাকবে, একদম হান্ড্রেড পার্সেন্ট বাইরের কোয়ালিটি।
একদম। জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
তো এগুলোর প্রাইস কত? এক হাজার পঞ্চাশ টাকা।
এরপর দেখো এই একটা দেখেন, ইন্ডিয়ান কাপড়ের মধ্যে থাকবে, খুবই সুন্দর।
এটা তো আরো সুন্দর,
এই যে দেখেন ডিজাইনটা খুবই নাইস।
খুবই সুন্দর, পাল ওয়ার্ক বসানো থাকবে।
জি, আর প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই কিউট ড্রেসটা দেখেন অক্টোপাস স্টাইলের।
এরপর এই একটা দেখাবো, দেখেন কিউট ডিজাইন, এটা থাকবে শুধু এক বছর বাচ্চার জন্য। এই যে খুবই সুন্দর, জিরো থেকে এক বছর বাচ্চা, প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা পুরোটা জুড়ে কাজ করা থাকবে, নিচে অনেক বেশি। হ্যাঁ,
এরপর এই একটা ডিজাইন দেখেন, অনেক ডিজাইন, যেহেতু হিউজ পরিমাণ ডিজাইন এই জন্য জাস্ট দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর, উপরে খুব সুন্দর আপনার কাজ করা থাকবে, নিচে আপনার এটা করা থাকবে। এই যে দেখেন
এগুলো অনেক সুন্দর স্টাইলিশের উপর থাকছে, ইয়েলো কালার কম্বিনেশন এত সুন্দর, তিনটা করে কালার থাকছে।
তিনটা করে কালার পেয়ে যাবেন প্রত্যেকটা ডিজাইন।
এগুলোর দাম দিচ্ছে কত?
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, আর এই একটা থাকবে রং ধনু ডিজাইন, একদম জিমিচু ফেব্রিক্স এর মধ্যে, সফট কাপড়ের হবে, কালারটাও অনেক সুন্দর হবে, মাল্টি কালারের মধ্যে।
ছয়শো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন। ওয়াও, রংধনু পার্টি। হ্যাঁ, আচ্ছা,
প্রাইসও রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। জি,
সাতশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন।
থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। জি, একদম ফ্লপি কাপড়ের হিউজ পরিমাণ, এটা কিন্তু ক্রাফট করা থাকবে, পুরোটা বডির মধ্যে ক্রাফট করা থাকবে, আর হচ্ছে খুব সুন্দর ডিজাইন করা থাকবে।
হ্যাঁ ভাই, একটা থেকে একটা বেস্ট, একদম ক্রেপের উপর সফট ফ্যাব্রিকের উপর থাকছে। হ্যাঁ,
আর এটার মধ্যে কিন্তু মোট তিনটা কালার পেয়ে যাবেন, প্রাইস ছয়শো পঞ্চাশ। এরপরে এই একটা থাকছে খুবই সুন্দর, মানে বাচ্চাদের একদম কিউট একটা ডিজাইন, খুব কিউট একটা ডিজাইন।
ওয়াও, সুপার কিউট। হ্যাঁ, এগুলো কত করে ভাইয়া?
এগুলোর প্রাইস থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ, এটা জিরো থেকে এক বছর বাচ্চা পেয়ে যাবে। এই যে একটা কালার থাকবে এটার মধ্যে, আর লাস্ট এই একটা কালার থাকবে।
অনেক কিউট। হোলসেল অ্যাভেলেবেল আছে, যার পছন্দ হবে তাড়াতাড়ি চলে আসেন, এক পিস নিতে পারছেন, পুরো বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছে।
জি, হোলসেল অ্যাভেলেবেল, যার যেটা পছন্দ বলবে। আর এখন দেখাবো আমাদের সবচেয়ে সুন্দর একটা ডিজাইন, এই দেখেন কত নাইস একটা ডিজাইন, রেড এবং ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
ওয়াও, কিউট একটা ডিজাইন,
প্রাইস থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ, সাইজ হবে এক থেকে দুই বছর বাচ্চা।
এক হাজার পঞ্চাশ টাকা।
জি, এর আগে একটা ডিজাইন দেখানো হয়েছিল, সেটা কিন্তু কালার চেঞ্জ একটা ছিল, এই যে কালারটা দেখিয়ে দিলাম।
এখন তো pink colour, baby pink colour.
price মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখাবো এই যে আরেকটা কাপড় দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর,
Wow, অনেক অনেক ঘের, দেখেন অনেক ফ্লাফি,
এটা কিন্তু জিরো থেকে এক বছর বাচ্চা পেয়ে যাবেন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদম নেট ফ্যাব্রিক্স এর মধ্যে খুবই সুন্দর, পাঁচশো পঞ্চাশ।
একদম সম্পূর্ণ নেট ফ্যাব্রিকের উপর থাকছে।
কি সমস্যা?
অনেক সুন্দর ভাই রে ভাই, এত সুন্দর কেন? এটা অনেক সুন্দর থাকবে।
দেখেন কত নাইস একটা ডিজাইন, এক সাইডে থাকবে হাতার কাজ করা, আর এক সাইডে থাকবে এক কালারের মধ্যে পুরোটা বডির মধ্যে কারচুপি কাজ করা থাকবে।
ওয়াও, অনেক সুন্দর কাজ থাকবে,
এটা কিন্তু সেলাই করা কাজ, কোনো নষ্ট হবে না, ক্ষতি হবে না। আর এটার ভিতরে কিন্তু খুব সুন্দর ফ্লপি করার জন্য, একদম মোটা করার জন্য ই দেওয়া আছে,
প্রচুর দেখেন ফ্লাফি দেওয়া আছে। হ্যাঁ, can can দেওয়া থাকবে, ফুলিয়ে রাখবে, আর বেবি কিন্তু কমফোর্ট ফিল করবে।
কালার পেয়ে যাবেন দুইটা।
ভিতরে কিন্তু সুতি কাপড় দেওয়া আছে।
প্রাইস থাকবে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, সাইজ হবে এক থেকে দুই বছর বাচ্চা।
ওয়াও,
এই একটা দেখাবো, হম এই একটা দেখাবো, এটা দেখেন।
এটা নিয়ে নেই আছে। এই যে আপা, এই যে কালার কথা বলছেন না,
এত সুন্দর কেন ভাইয়া?
জি, এগুলো হচ্ছে আপনার একদম জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
এই যে দুইটা কালার আরো, এই একটা কালার দেখাইছি, আর এখানে দুইটা কালার, এই একটা কালার আর এই একটা কালার,
আর প্রাইস থাকবে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে।
ওয়াও,
অনলাইন সবচেয়ে ভাইরাল একটা কাপড়, খুবই সুন্দর এই কাপড়গুলো, একদম আরামদায়ক।
জিমিচু ফ্যাব্রিকের অনেক সুন্দর থাকছে, পুরোটা কারচুপির কাজ থাকছে।
আর এগুলো কিন্তু অরিজিনাল পাকিস্তানি জিমিচু কাপড়ের।
এই একটা কালার আর এই একটা কালার।
এটার মধ্যে মোট তিনটা কালার পেয়ে, চারটা কালার পেয়ে যাবেন। আর ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর পেয়ে যাবেন। এই যে দেখেন এই ডিজাইনটা কত নাইস একটা ডিজাইন, খুব সুন্দর, বুকের উপরে ক্লাব করা থাকবে,
ওয়াও, অনেক সুন্দর, লাইট ভায়োলেট কালারের উপর। এই যে দেখেন ব্রোচ
এটা হচ্ছে আরেকটা
ব্রোঞ্জ দেওয়া আছে, খুবই সুন্দর, বুকের উপরে ডিজাইন করা থাকবে।
দেওয়া আছে এখানে সুন্দর করে। আপনার আপনার যে বেলিতে অনেক সুন্দর বেল্ট স্টাইলে ডিজাইন করা থাকবে কারচুপির।
আর এটা এক থেকে আপনারা তিন বছর বাচ্চার পেয়ে যাবেন সাইজ।
কাইটা দিব কোনটা?
তো প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে জিমিচু ফেব্রিক্সের
এটা তো আরো সুন্দর থাকবে।
আর এই যে এই যে একটা কালার, এই তিনটা কালার, এই একটা কালার,
রেড কালার, মাত্র আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা।
এই একটা কালার, এই একটা কালার।
জি, আর এই একটা থাকবে একদম পিওর রেডের মধ্যে, দেখেন কত সুন্দর, ছোট বাচ্চার জন্য জিরো থেকে এক বছর বাচ্চার পেয়ে যাবেন।
ওয়াও, অনেক সুন্দর,
প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ।
এটা দেখাবো, এটা
ছয়শো পঞ্চাশ টাকা করে।
সেম আরেকটা থাকবে এই যে পিওর রেডের মধ্যে, যারা রেড কালার মধ্যে পছন্দ করে,
এই যে ভিতরে পার্ট একবারে সহজ,
এটা তো আরো সুন্দর,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আগেরটা যেটা নিয়েছেন পার্টি ফরক ওটার মতো।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
এই একটা পার্ট, এই একটা পার্ট,
এছাড়া কিন্তু আমাদের কাছে পিওর কটন কাপড়ও পেয়ে যাবেন। যেমন এই একটা থাকবে আপনার ইন্ডিয়ান আইসি কাপড়ের মধ্যে একদম সফট ওয়াশের, এগুলোর প্রাইস থাকবে
তারপরে এই ক্যান can, আর এই যে ভিতরে কটন,
স্কার্ট
মাত্র স্কার্ট সেট সাতশো পঞ্চাশ টাকা। এটার মধ্যেও কিন্তু তিনটা করে
সাতশো পঞ্চাশ টাকা।
পিছন পিছনে এই যে ব্যাক সাইড, ব্যাক সাইড।
কালার পেয়ে যাবেন। এই যে এই যে দেখেন তিনটা করে কালার, এগুলো থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
এগুলো কত করে?
তো এছাড়া কিন্তু বাচ্চাদের
সাতশো পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ ব্যাক ভাই আপু, ব্যাক সাইডে তো বাচ্চাদের ব্যাক সাইডে তো কাজ হয় না, বড়দেরই তো দেয় না।
আমাদের এক থেকে কিন্তু দশ বছরের বাচ্চাদেরও পেয়ে যাবেন। সব হয়তো বা এক ভিডিও দেখাতে পারেন, আজকে দেখা যাচ্ছে শুধু এক থেকে তিন বছর বাচ্চা। লাস্টে একটা থাকবে পার্টি ফ্রকের মধ্যে একদম জিরো বাচ্চার প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা দিয়ে দিলাম। হ্যাঁ,
তো চলে আসবেন বেবিদের নিউ বর্ন থেকে শুরু করে বেবিদের এ টু জেড আইটেম পেয়ে যাবেন এই শপে।
এটা হচ্ছে আপনার নাম্বার কি দিয়ে,
এই শপে আসলে মন ভরে প্রাণ খুলে শপিং করতে পারছেন।
এটা আপু ওই যে তেরোশো পঞ্চাশ টাকা।
চলে আসবেন টুইঙ্কল শপ। এটা হচ্ছে আপনার এখানে ডিটেলস সব দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ এখানে অ্যাভেলেবেল থাকে, পুরো বাংলাদেশ থেকে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।